আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম সুলাত বিবির তৈরি এই নিদর্শন দেখতে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো জিনদের তৈরি, জিনের মাধ্যমে তৈরি করা এই বিশাল প্রাসাদ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনাদেরকে দেখাবো, চলুন। আমরা কয়জন আসছিলাম, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, চলেন। এটা কোনো পাহাড় না, এটা বিল্ডিংয়ের একটা নিদর্শন, পুরানো শত বৎসর পুরানো স্মৃতি। কেন্দুয়া থানাধীন বোয়াইলবাড়ী ইউনিয়ন। দেখুন পাশেই মাদ্রাসা,
বিল্ডিং
দেখেন দালানের স্মৃতিস্তম্ভ, ইট রয়ে গেছে, দেখছেন। আপনাদেরকে দেখাচ্ছি পাশ, শত শত বৎসর পুরানো জিনিস,
বিল্ডিং এ মানে এই পর্যন্ত নাকি মানে বিট লেভেল,
কতটা উঁচু।
বিট লেভেলে একটা ইয়ে আছিল, কিন্তু
লেভেল বলতে কি এখান থেকে হেনে যাইতো, এখান থেকে হেনে যাইতো একটা কি তাইলে
না এটা ছিল আর একটা, মানে এটা একটা বিল্ডিং ছিল, এটা ছিল মসজিদ, কিন্তু এটা একটা, হ্যাঁ মানে এটা তো এটা ছিল মসজিদ, কিন্তু এটা মানে এটা একটা মাজার টাজারের বা কোনো বিল্ডিং
এটা এটা মসজিদ হবে, ওইখানে বোধ মাজার টাজার আছে,
বোয়াইলবাড়ী
রয়্যাল
ফাজিল ডিগ্রি মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন।
করা হইব না অতটা, ক্লাসের তো কম,
জন
বিল্ডিং এর সাইড দিয়ে
নাম করা মাদ্রাসা এটা,
মনে হয় করা কমে
নাম করা মাদ্রাসা,
কাম করা মাদ্রাসা।
নাম শুনছি আরো রোলবাড়ি মাদ্রাসা।
হ্যাঁ, রোজ বাড়ি মাদ্রাসা রেজাল্ট সবসময় ভালো।
এইদিকে জেনে এইদিকে একটা যে জিনিস দেখো, এই যে এটা কিন্তু আছিল মানে ইয়ার সাইড ওয়ালের যে গাঁথনি দিয়ে, এটা কিন্তু এতটুকু ছিল।
এটা কমে মাজার এখানে ব্যাপার
শত শত দর্শক আছে। বিকেলবেলা, আমরা দুপুরবেলা আসছি, এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। দেখেন কতটা উঁচু থেকে দেখা যাচ্ছে।
মারি
মাটি তো এই ইটে ইটের সাথেই মাটি। দেখো, এটা তো আর আজকের মাটি না,
আজকের মাটি এটি,
আপনার মন্তব্য কি?
হ্যাঁ
আজকের মাটি,
হ্যাঁ,
আজকের মাটি না। তুমি এই যে এই যে এই যে
এই মাটি আজকের মাটি।
হ্যাঁ,
আপনার মন্তব্য কি?
জিনিসটা দেখো, এই যে জিনিসটা দেখো,
দেখে আপনি কিছু মন্তব্য।
এটা হলো ফাজিল।
এই দেখেন,
তো এখানে যে আমরা যে ভবনটার মধ্যে আছি এটা অনেক পুরনো। এখানে আপনার অনেক আগে কাজ গায়েবী ভাবে আর কি কাজ হইতো।
এই যে দেখো ইটের সাইজ দিয়ে,
একজন বুড়ি মা কাজ করে, তারপর ওই কাজের মধ্যে তারা গাফিলতি করার কারণে উনি এখান থেকে মানে চলে যায়।
হ্যাঁ তো এই যে ইটের সাইজ দিয়ে,
তারপর
তারপরে ওই বিল্ডিংগুলো যেভাবে নির্মাণ হয়েছিল এভাবে পড়ে আছে। এখানে শত শত দর্শক ভিড় জমায়, আমরাও এখানে দেখার জন্য আসছি। তো জায়গাটা অনেক ভালো লাগতেছে, অনেক একটা এনজয়েবল প্লেস।
পাশের গ্রাম,
পাশের গ্রামের নামটা হয়তো বড় ভাই বলতে পারবে।
ওইটা হইলো আপনার ওই পাশে হইলো এটা আমতলা গ্রাম, ওটাকে বলে তাঁতিপাড়া। এটা একটা নসিব, হ্যাঁ মানে এটা একটা,
এটা তাঁতিপাড়া যেটা দেখতেছি, আর এখন যেটা দেখতেছি আম,
হ্যাঁ।
এটা রোয়াইলবাড়ি গ্রামের এই অংশ তাঁতিপা, মানে এটা পাড়া বলে।
মানে একটা পাড়া ভাগ করা আর কি। দর্শক, মাদ্রাসা, মাঠ।
ওটা হইলো মাদ্রাসা মসজিদ।
আসলে এরা দর্শনার্থী হিসেবে আসছিল, আজকের এই জিনিসটা প্রদর্শন করলো, আপনাদের সাথে আলোচনা করলো। এখন আমরা মাদ্রাসা প্রাঙ্গণের দিকে চলে যাব আস্তে আস্তে। কতটা উঁচুর থেকে নামতেছি আমরা।
মানে দেশ গ্রামের যে এগুলো।